রাধে রাধে। এই মন্দিরটি হ্যাঁ দক্ষ রাজার মন্দির, অর্থাৎ ভোলানাথের শ্বশুর বাড়ি। এই হলো গঙ্গা নদী। এ প্রবাহিত স্রোত খুব বেশি, খুব বেশি প্রবাহিত স্রোত। এ হলো ভোলানাথের সাধনার স্থল, সাধনার জায়গা। হুম, আমার দিকে তাকাও। হ্যাঁ, হ্যালো, ভোলানাথের ভজনের জায়গা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বিশাল বটবৃক্ষ, অপূর্ব সুন্দর। এই জায়গায় একবার যদি দর্শন করতে আসা যায়, মন প্রাণ সব কিছু ভরে যায়, সব কিছু ভরে যায়। রাধে রাধে। এই মন্দিরের আকৃতি, মন্দিরের দর্শন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ঠিক না এলে, না দর্শন করলে। রাধে রাধে।